উনিশশো সাতচল্লিশে আমরা ইংরেজদের হাত থেকে এই দেশকে স্বাধীন করি। উনিশশো সাতচল্লিশে আমরা ইংরেজদের হাত থেকে এই দেশকে স্বাধীন করি। এই স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে তাদের নাম ওলামায়ে কেরাম। এই স্বাধীনতা আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা যারা রাখছে তাদের নাম কি? ওলামায়ে কেরাম। ইংরেজ যখন এই ভূখণ্ড দখল করলো, ইংরেজ এই ভূখণ্ড দখল করার পরে আটশো বৎসর মুসলমান শাসন করার পরে ইংরেজরা যখন এই দেশকে দখল করলো, দখল করার পরে পৌনে দুইশো বৎসর পর্যন্ত তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করে তারা এই দেশের মানুষের উপর বিভিন্ন প্রকার হয়রানি, অত্যাচার, নির্যাতনের স্টিম রুলার তারা চালাইছে। চালানোর পরে এই দেশের মধ্যে, এই দেশ যখন ইংরেজ দখল করে, তারই পাশাপাশি পৃথিবীর আরেকটা দেশ যার নাম উন্দুলুস, বর্তমান বিশ্ব মানচিত্রে যাকে বলা হয় স্পেন, ওই স্পেন ও ইংরেজরা দখল করেছে। আমাদের এই ভূখণ্ড ভারতবর্ষ দখল করেছে ইংরেজরা, স্পেন ও ইংরেজরা দখল করেছে। স্পেন আটশো বৎসর পর্যন্ত মুসলমান শাসন করেছে। আজকে যেই সমস্ত মানুষ, যেই সমস্ত যুবকেরা ওই ইউরোপের দিকে তাকিয়ে এই জমিনের মধ্যে ইউরোপীয় কালচার বাস্তবায়ন করতে চায়, পশ্চিমা আদর্শ যারা এই জমিনে বাস্তবায়ন করতে চায়, তারা হয়তো ভুলে গেছে, তারা হয়তো ইতিহাস জানে না যে ওই ইউরোপ আমরা মুসলমান টুপি দাড়িওয়ালা মোল্লারা আটশো বৎসর শাসন করেছি, টুপি দাড়িওয়ালা মোল্লারা আটশো বৎসর শাসন করেছি। স্পেনের জমিনে সর্বপ্রথম তারেক বিন জিয়াদ ইসলামের পতাকা উত্তোলন করেছিলেন। হযরতে তারেক বিন জিয়াদ ওই দেশ স্বাধীন করার জন্যে, স্পেনে ইসলামের পতাকা উড্ডীন করার জন্যে নৌকার বহর নিয়ে চলছেন, সাথে তার সফর সঙ্গীরা সৈনিকদের নিয়ে চলতেছে। স্পেন ছিল একটা অসভ্য জাতি। স্পেনের মানুষ কাপড় পরা জানতো না, স্পেনের মানুষ মাছ কিভাবে পাকায় খাইতে হয় ওইটা জানতো না, স্পেনের মানুষ মাছ ধরতে হয়, মারতে হয়, শিকার করতে হয় ওইটা জানতো না। স্পেনের মানুষের মধ্যে কোনো সভ্যতা ছিল না, ওই ইউরোপীয় মানুষদের মধ্যে কোনো কালচার ছিল না। ওই ইউরোপীয় মানুষরা তারা বড় বড় জঙ্গলি জানোয়ারের মতো ছিল। তাদেরকে সভ্যতার সংস্কৃতি শিখাইছে মুসলমানেরা, তাদেরকে সভ্যতার সংস্কৃতি শিখাইছে মুসলমানেরা। আজকে যারা টুপি দাড়িওয়ালা মোল্লাদেরকে দেখে আর চোখে তাকায়, তারা ওই ইতিহাস জানে না। তারা বিগত ষোলো বছর, এই প্রজন্ম বিগত ষোলো বছর বিকৃত ইতিহাস পড়ে বড় হয়েছে, যার কারণে সঠিক ইতিহাস না জানার কারণে তারা আলেমদেরকে বাঁকা চোখে দেখে। তারেক বিন জিয়াদ স্পেনে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য নৌকার বহর নিয়ে চলছে, লম্বা ইতিহাস। উনি যাইতেছে, প্রতিমধ্যে উনি চিন্তা করতেছে, স্পেন এই অসভ্য জাতি, যারা পাক পড়তে জানে না, যারা কাপড় পরতে জানে না, এই জাতির সামনে কিভাবে ইসলামের দাওয়াত দিব, দ্বীনের দাওয়াত কিভাবে দিব, এই চিন্তা করতে করতে নৌকার মধ্যে হঠাৎ তিনি ঘুমায় গেছেন।
নৌকার বহর নিয়ে যাচ্ছে, হঠাৎ তিনি ঘুমিয়ে গেছেন। তো ঘুমিয়ে যাওয়ার পরে উনি দেখতেছেন স্বপ্নে যে উনার সামনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর উমর, হযরত আবু বকর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের একটা জামাত নিয়ে রসুল উনার নৌকার আগে আগে যাইতেছে। সুবহানাল্লাহ। তো উনি যাইতেছে, এই দৃশ্য দেখে ওনার যখন ঘুম ভাঙলো তখন উনি ঘুম থেকে জাগ্রত হয়ে একটা মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দিয়ে এবার নৌকার বহর নিয়ে সামনে যাইতেছে। নৌকার বহর নিয়ে যেই পাহাড়ের পাদদেশে নৌকার বহর লাগিয়েছিল ওই পাহাড়কে বলা হয় ওই পাহাড়কে বলা হয় জাবালে তারেক। বর্তমান ইংরেজরা ওইটার নাম দিয়েছে জিব্রাল্টার। এখনো গুগলে সার্চ করলে পাওয়া যায়, ওই পাহাড়ের নাম দিয়েছে জিব্রাল্টার। আর ওই পাহাড়ের পাদদেশে হযরতে তারেক বিন জিয়াদ নৌকার বহর লাগানোর পর সৈন্য সাথীদেরকে আদেশ করলেন যে তোমরা নৌকা থেকে নেমে যাও, সামানপত্র নিয়ে নেমে তোমরা ওই নৌকাটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও, ওই নৌকাগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। এই কথা বলার পরে বিশেষজ্ঞ আলেম যারা ছিল তারা হতবাক হয়ে গেল, আশ্চর্য অবাক হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সৈনিকেরা, মুজাহিদেরা তারেক বিন জিয়াদকে এবার বলতেছে, হুজুর বলেন কি, হুজুর বলেন কি, এই মুহূর্তে নৌকাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া মানে তো আত্মঘাতিক হামলা হবে, আত্মঘাতিক কাজ হবে। কেননা আমরা যেই দেশের মধ্যে আসছি এই দেশের মানুষের কোনো সভ্যতা নাই, এই দেশের মানুষের কোনো সংস্কৃতি নাই, এই দেশের মানুষ তারা বর্বর জঙ্গলি জানোয়ারদের মতো আচরণ করে, তাদের সাথে আমরা দ্বীনের দাওয়াত কিভাবে পৌঁছাইব? যদি কোনো কারণবশত আমাদেরকে কোথাও আশ্রয় নিতে হয় তাহলে এই নৌকাগুলো ছাড়া আমাদের আশ্রয় নেওয়ার আর কোনো জায়গা নাই। এই নৌকাগুলো জ্বালায় দেওয়া মানে হলো আমাদের আত্মঘাতিক সিদ্ধান্ত। তখন তারেক বিন জিয়াদ সৈন্যদেরকে বলেছিল, হে মুজাহিদেরা তোমরা শোনো, আমাদের সামনে দুইটা রাস্তা আছে। এক নাম্বার রাস্তা হলো এই জমিনের মধ্যে আমরা আসছি, হয় এই জমিনের মধ্যে ইসলাম বিজয় করে ইসলামের পতাকা উড্ডীন করব, নতুবা এই জমিনের মধ্যে আক্রান্ত হয়ে শাহাদাত বরণ করব। এই দুইটার ব্যতীত তিন নাম্বার নৌকায় ওঠার আর কোনো রাস্তা নাই, নৌকায় ওঠার আর কোনো রাস্তা নাই। এই কথা বলার পর ওই দিন থেকে তারেক বিন জিয়াদের নেতৃত্বে যে জিহাদ হয়েছিল ওই যুদ্ধে স্পেন ইউরোপ বিজয় হওয়ার পরে আটশো বৎসর পর্যন্ত মুসলমান ওই স্পেন স্পেনকে শাসন করেছে, ইউরোপকে আটশো বৎসর পর্যন্ত শাসন করেছে। ভারতবর্ষ ভারতবর্ষ মুসলমান শাসন করেছে আটশো বৎসর, স্পেন ইউরোপও আটশো বৎসর শাসন করেছে। শাসন করার পর ইউরোপও ইংরেজরা দখল করেছে, আমাদের এই ভারতবর্ষ ইংরেজরা দখল করেছে। ইতিহাস পাশাপাশি, ইতিহাস পাশাপাশি। কিন্তু তারপরে শুনেন, স্পেন থেকে ইংরেজরা স্পেন দখল করার পরে স্পেনের মধ্যে একজন টুপিদারিওয়ালা লোক ছিল না, একজন মুসলমান ছিল না, একজন আজান দেওয়ালা লোক ছিল না, একজন নামাজ পড়নেওয়ালা লোক ছিল না, সব বিদায় করে দিয়েছে। কোরআনগুলোকে, হাদিসের কিতাব, ফিকার কিতাব, উসুলের কিতাব, সমস্ত কিতাবকে সাগরের মাঝখান দিয়ে ফেলে এইট লেনের রাস্তা বানাই করছে। এইট লেনের রাস্তা তারা নির্মাণ করছে, নির্মাণ করে ওই রাস্তাতে চলাচল করেছে। স্পেন থেকে ইসলামকে সমূলে ধ্বংস করে দিয়েছে। কিন্তু আমাদের এই ভারতবর্ষ, এই ভারতবর্ষ ইংরেজরা দখল করার পর পৌনে দুইশো বছর পর্যন্ত চেষ্টা করে একদিনের জন্যে, এক মুহূর্তের জন্য ইসলামকে বিদায় করতে পারে নাই, কোরআনকে বিদায় করতে পারে নাই, একজন মুসলমানকেও বিদায় করতে পারে নাই। এই ছিল ভারতবর্ষের মুসলমানদের ঐতিহ্য। এখন স্পেন কিভাবে ধ্বংস করলো? স্পেন এমন ভাবে ধ্বংস করছে যে স্পেনের বুকে একজন টুপিদারিওয়ালা মুসলমানও ছিল ছিল না। অথচ তাফসিরে কুরতুবী যিনি লেখছেন, ওই কর্ডোবা শহরের মধ্যে যত বড় বড় লাইব্রেরি ছিল সব লাইব্রেরির বইগুলা বের করে সাগরের মধ্যে জ্বালায় দিছে, সাগরের মধ্যে ফেলে দিয়ে রাস্তা বানাইছে। ওই মুসলমান মুসলমানদেরকে ইংরেজরা যখন স্পেন স্পেন দখল করলো, দখল করার পর মুসলমানদেরকে বলল যে তোমরা আমাদের নৌকাগুলো আরোহণ করো, তোমাদেরকে নিরাপদে ছেড়ে দেওয়া হবে, অথবা তোমাদের ইবাদতখানা মসজিদে অবস্থান করো, তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আশ্চর্য অবাকের বিষয় হলো, দুঃখজনক বিষয় হলো, মুসলমান ওই ইংরেজদের ওই চক্রান্ত বুঝতে পারে নাই, ইংরেজদের ওই ষড়যন্ত্র বুঝতে পারে নাই। তারা মসজিদের মধ্যে আশ্রয় নিয়েছে, তারা জাহাজের মধ্যে আশ্রয় নিয়েছে। মসজিদের মধ্যে আশ্রয় নেওয়ার পরে তারা বাহিরে ভিতর দিয়ে, ইংরেজরা বাহিরে ভিতর দিয়ে পেট্রোল দিয়ে ওই সমস্ত মুসলমানদেরকে জ্বালায় দিছে। সাগরের মধ্যে নৌকার মধ্যে যারা অবস্থান করেছিল তাদের প্রত্যেকে সাগরের মাঝখানে নিয়ে নৌকার মাঝখান দিয়ে ফুটো করে ছিদ্র করে সাগরের মধ্যে ডুবিয়ে সমস্ত মুসলমানকে একেবারে নিঃশেষ করে। সারা স্পেনের মধ্যে একজন মুসলমানও ছিল না, একজন মুসলমানও ছিল না। তারপরে এই ভারতবর্ষ ইংরেজরা পৌনে দুইশো বছর পর্যন্ত অত্যাচার স্টিম রোলার চালিয়েছে। ইংরেজরা দখল করার পর পৌনে দুইশো বছর পর্যন্ত এই ভারতবর্ষের মুসলমানদেরকে শোষণ করেছে। ইংরেজরা যখন তাদের ক্ষমতা পাকাপোক্ত করলো, তখন এই দেশে শিক্ষিত ভদ্রলোকের অভাব ছিল না, তখন এই দেশে কুট টাই টাই পণ্যওয়ালা লোকের অভাব ছিল না, তখন এই দেশে সরকারি চাকরিজীবীর অভাব ছিল না, তখন শিক্ষিত ভদ্রলোকের অভাব ছিল না, তখন রাজনীতিবিদের অভাব ছিল না, তখন নিঝুম মজুমদারদের মতো এমন পাতি নেতার অভাব ছিল না। ওই সমস্ত শিক্ষিত লোকরা তখন ইংরেজদের বিরুদ্ধে টু শব্দ করার সাহস পায় নাই। যদি সাহস করে তাকে একজন মোল্লা, টুপিদারিওয়ালা মোল্লা করেছিল, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ।
একজন মোল্লা আজকে ওই শ্রেণী বলে আলেমরা কি দিল, আলেম সমাজ কি দিল? আজকে মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে আর চোখে তাকায়, তারা মনে করে তারা নিরীহ, তারা নিরীহ, অথচ তারা জানে না এই টুপি দাড়িওয়ালা মোল্লারা এই দেশের মানুষকে কি দিয়েছে। সাতচল্লিশের স্বাধীনতা এই আলেম সমাজ দিয়েছে, সাতচল্লিশের স্বাধীনতায় ওলামায়ে কেরাম দিয়েছে। ওলামায়ে কেরাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি যখন ফতোয়া দিলেন, দিল্লির জামে মসজিদের মধ্যে দাঁড়াইয়া উনি ফতোয়া দিলেন, হে ভারতবর্ষের মুসলমানরা তোমরা শুনে রাখো, ভারতবর্ষ ইংরেজ দখল করেছে, এটা শত্রু কবলিত দেশ হয়ে গেছে। এই দেশের প্রত্যেকটা মুসলমানের জন্য ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা, যুদ্ধ করা ফরজ। এই ফতোয়া যখন হজরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি দিলেন, ওনার ফতোয়ার উপর ভিত্তি করে সারা ভারতবর্ষে দাবানলের নেই এই ফতোয়া ছড়ায় পড়লো। সকল মুসলমান সর্বশ্রেণীর মানুষ ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে রুখে দাঁড়াইতে শুরু করলো, ইংরেজদেরকে প্রতিহত করতে শুরু করলো। এমনভাবে প্রতিহত করেছে যে ইংরেজরা এই জমিন থেকে পালানোর জায়গা পর্যন্ত পায় নাই। ইংরেজরা এমনভাবে লেজ গুটিয়ে পলায়ন করেছে যে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গাও ইংরেজরা পায় নাই। আজকে বলে আলেম সমাজ কি দিল, আলেম সমাজ কি দিল? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ফতোয়ার বদলতে এই জমিনে হাজার হাজার ওলামায়ে কেরাম যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছে। এই জমিনের মধ্যে ওলামায়ে কেরামের নেতৃত্বে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে, জিহাদ হয়েছে। এই জিহাদের মধ্যে এক রাতে ঢাকার ভিক্টোরিয়া পার্ক থেকে শুরু করে দিল্লি পর্যন্ত একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসি কাস্টে ঝোলানো হয়েছে। উনিশশো উনিশশো সাতান্ন সাল থেকে আঠারোশো সাতান্ন সাল থেকে আঠারোশো ছেষট্টি সাল পর্যন্ত এই সময়ের ভিতরে তিন লক্ষ ওলামায়ে কেরামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, ফাঁসি কাস্টে ঝুলানো হয়েছে। আজকে এই দেশের মানুষ বলে যে ওলামায়ে কেরাম কি দিল, আলেম সমাজ কি দিল, অথচ তারা আলেমদের সঠিক ইতিহাস জানে না। যদি আলেমদের সঠিক ইতিহাস জানতো, এ ওলামায়ে কেরাম এই জাতিকে কি দিয়েছে যদি তারা জানতো, তাহলে আলেমদেরকে বাঁকা চোখে দৃষ্টিবরণ করতে পারতো না। এই জমিনের প্রত্যেকটা বালি কণা তালাশ করলে ওলামায়ে কেরামের রক্তের দাগ পাওয়া যাবে। এই দেশ স্বাধীনের মূলে ওলামায়ে কেরাম, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের মূলে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের রক্তের বিনিময়ে এই জমিন স্বাধীন হয়েছে। অথচ আজকে আলেমদেরকে বাঁকা চোখে দেখে বলে যে স্বাধীনতা আন্দোলনে ওলামায়ে কেরাম কি করলো।
আজান হইতেছে অনেক জায়গায় পৌনে সাতটায় আজান, সাতটায় নামাজ, অনেক জায়গায় সোয়া সাতটায় নামাজ। পনেরো মিনিট আছে। ও আচ্ছা, সাতটায় আজান হবে এখানে, তার মানে আরো পনেরো মিনিট আছে হাতে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, তো এই হলো প্রথম স্বাধীনতা। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পরে এদেশের ওলামায়ে কেরাম এই স্বাধীনতায় ভূমিকা রেখেছেন। তারপরে ইংরেজরা যখন চলে যায় তখন এই ভূখণ্ডকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো হিন্দুস্তান, একটা হলো পাকিস্তান। একটা হলো হিন্দুস্তান, একটা হলো পাকিস্তান। আমরা এই ভূখণ্ড, এই বাংলাদেশ পেয়েছি, পূর্ব পাকিস্তান পেয়েছি ইসলামের জন্যে। কিসের জন্যে? ইসলামের জন্যে। অনেকে বলে যে না, ভাষার জন্যে পেয়েছি। যদি আমরা ভাষার জন্যে এই ভূখণ্ড পেয়ে থাকতাম তাহলে আমাদের এই ভূখণ্ড হয় আসামের সাথে থাকতো, না হয় কলিকাতার সাথে থাকতো। দুই হাজার বর্গ কিলোমিটারের দূরত্বে যেখানে স্থলপথ নাই, হয় নৌপথে যেতে হয়, নয়তো আকাশপথে যেতে হয়। একটা পূর্ব পাকিস্তান আর একটা পশ্চিম পাকিস্তান। উভয় পাকিস্তানের মানুষ মুসলমান, যার কারণে দুইটা ভাগ করা হয়, একটা হলো হিন্দুস্তান আর একটা হলো পাকিস্তান। হিন্দুস্তান যেটা, সেটা ওই জায়গার মধ্যে হিন্দু বেশি, আর পাকিস্তান যেটা, ওইখানে আমরা হলাম মুসলমান সংখ্যাগরিষ্ঠ, আমরা মুসলমান সংখ্যাগরিষ্ঠ। তো এই হলো মুসলমান। আজকে যারা বলে এই দেশ যুদ্ধের পিছনে, মুক্তিযুদ্ধের পিছনে ওলামায়ে কেরামের অবদান নাই, আলেমদের অবদান নাই, অথচ তারা জানে না এই ভূখণ্ড আমরা পেয়েছি ইসলামের জন্যে। আজকে তারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াইতে চায়, আজকে তাদের ইসলাম, আজকে তারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। বিগত ষোলো বছর এই ফেসিবাদ সরকার এই জমিনের মধ্যে এমন এমন নাফরমানি বাস্তবায়ন করে গেছে, এই জমিনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে দুর্নীতি, এমনভাবে হয়রানিকে লিপিবদ্ধ করে গেছে, বাস্তবায়ন করে গেছে, যার যার ফলশ্রুতিতে এখন মানুষ যেই হয়রানির শিকার হইতেছে, মানুষ আজকে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, বাঁচার আকুতি মানুষের ভিতরে দিন যাইতেছে আর কমতেছে। মানুষ এখন অতিষ্ঠ হয়ে গেছে যে আমাদের উপর এ কি অত্যাচার শুরু হইল, আমাদের উপর এ কি অত্যাচার শুরু হইল। মধ্যবিত্ত ফ্যামিলিগুলা বাঁচার জন্য আকুতি করতেছে। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যেখানে যান ওইখানে দুর্নীতি, যেখানে যান ওইখানে কি দুর্নীতি। আজকে উনিশশো একাত্তরে যখন এই দেশ স্বাধীন হয়, তখন এই দেশ স্বাধীন হওয়ার পিছনে মুসলিমরা কাজ করেছিল। একটা কথা স্পষ্ট শুনে রাখেন, আজকে যারা ইসলামকে মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে দাঁড় করাইতে চায়, তারা বলে মুক্তিযুদ্ধের চেতনার সাথে ইসলাম যায় না, অথচ তারা ভুলে গেছে ইসলামের জন্য আমরা এই দেশ পেয়েছি। অথচ একাত্তরে এই দেশ স্বাধীন হওয়ার পরে, একাত্তরে এই দেশ স্বাধীন হওয়ার পরে বাহাত্তরে একটা সংবিধান প্রণয়ন হয়। ওই সংবিধানের মধ্যে একটা স্বাধীন সেতা মুসলিম কান্ট্রির মধ্যে ভারতের ভারতের চারটা মূলনীতি ঢুকাই দিছে।
এর একটা হলো সেকুলারিজম, একটা হলো ন্যাশনালিজম, আর একটা হলো ডেমোক্রেসি, আর একটা হলো জাতীয়তাবাদ। ওই সমস্ত কুফরি মতবাদগুলাকে এই জমিনের সুষ্ঠু স্বাধীন দেশের সংবিধানের মধ্যে ঢুকায় দিছে, যার কারণে আজকে স্বাধীন চেতা মুসলমানগণ ইসলামের কথা বলতে পারে না। ইসলামের কথা বললেই তারা বলে যে তোমরা এই জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে চাও, বাস্তবায়ন করতে চাও, অথচ এটা তো গণতান্ত্রিক দেশ, এই দেশে তুমি চাইলে বাস্তবায়ন করতে পারবে না। কিন্তু তারা বলে গেছে আমরা এই ভূখণ্ড পেয়েছি ইসলামের জন্যে, আমরা এই ভূখণ্ড পেয়েছি ইসলাম প্রতিষ্ঠার জন্যে। সহজ কথা বুঝেন, সাতচল্লিশের স্বাধীনতা আন্দোলনে ডেমোক্রেসি ছিল না, সাতচল্লিশের স্বাধীনতা আন্দোলনে জাতীয়তাবাদ ছিল না, সাতচল্লিশের স্বাধীনতা আন্দোলনে ন্যাশনালিজম ছিল না, সাতচল্লিশের স্বাধীনতা আন্দোলনে ধর্ম নিরপেক্ষতাবাদ ছিল না, বায়ান্নর ভাষা আন্দোলনে ধর্ম নিরপেক্ষতাবাদ ছিল না, উনসত্তরের গণ আন্দোলনে ধর্ম নিরপেক্ষতাবাদ ছিল না, ছয় দফা দাবির মধ্যে ধর্ম নিরপেক্ষতাবাদ ছিল না, সত্তরের নির্বাচনে ধর্ম নিরপেক্ষতাবাদ ছিল না, একাত্তরের মুক্তিযুদ্ধে ধর্ম নিরপেক্ষতাবাদ ছিল না। আজকে যারা স্বাধীন চেতা মুসলমানদের এই ভূখণ্ডের মধ্যে ধর্ম নিরপেক্ষতাবাদের মতো কুফুরি মতবাদকে বাস্তবায়ন করতে চায়, তারা এই জমিনে একাত্তরের স্বাধীন চেতা মুসলিম যোদ্ধাদের রক্তের সাথে বেঈমানি করেছে, মুসলিম যোদ্ধাদের রক্তের সাথে তারা নাফরমানি করেছে, আল্লাহর কোরআনের সাথে তারা নাফরমানি করেছে। কেননা আল্লাহ তাআলা শুরুতেই বলেছে, আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে আমাদেরকে প্রেরণ করছে, এর পিছনে উদ্দেশ্যই হলো আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করবে। এখন আল্লাহর আইন প্রতিষ্ঠা করতেও বাধা দেয়। এই হক কথাগুলা যারাই বলছে তাদেরকে রুদ্ধ করেছে, জেলের নিপীড়ন করেছে, ওলামায়ে কেরামদেরকে শান্তিতে থাকতে দেয় নাই। ওই মহিলা সে তো দুনিয়া, সে তো এই দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু ওর যে দূষর ছিল তাদেরকে এই জমিনের মধ্যে রেখে গেছে। যারা এই জমিনের মানুষ সরল সতা মুসলমানদেরকে অত্যাচারের স্টিম রোলার তারা এখনো চালাইতেছে। ওই যে কিছুদিন আগে সতেরো তারিখ দেখেন নাই, টঙ্গীর ময়দানে এখানেও তারা ফেতনা ঢুকাই দিছে। এখানেও কি করছে, তারা ফেতনা ঢুকাই দিছে। যে একটা দাওয়াতি কাজ এতদিন পর্যন্ত শান্ত সুষ্ঠুভাবে চলতেছিল, ওইখানেও তারা ফেতনা ঢুকাই দিছে। এই জন্যে মুসলমান এই জামানায় একমাত্র ইসলামের পক্ষে যারা থাকবে, আল্লাহর আইন যারা বাস্তবায়ন প্রণয়ন করার চেষ্টা করবে, তারাই হকের উপরে থাকতে পারবে। আর যারা নিজেদের গা বাঁচানোর জন্যে নাম দেখা, লোক দেখানো, মানুষ দেখানো ইবাদতে মগ্ন থাকবে, তারা আল্লাহর এই দিন থেকে দূরে সরে যাবে। রসুল হাদিসের মধ্যে বলেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ ঈমান রাখাটা এতটা কঠিন হয়ে যাবে, মানুষের হাতের মধ্যে জ্বলন্ত আগুন রাখা যতটা কঠিন। এখন আমরা ওই জামানায় বসবাস করতেছি। এই মহিলা তো ছেড়ে মানে পালিয়ে গিয়ে কেমন যেন বেঁচে গেছে, তাই না? ওই মহিলা পালিয়ে গিয়ে কি করছে, বেঁচে গেছে। আসলে কি করে নাই, বেঁচে যায় নাই। ওই আওয়ামী জননী বেঁচে গেছে, বেঁচে যায় নাই। দু হাজার তেরো সালে শত শত ওলামায়ে কেরামের রক্তে শাপলা চত্বর রঞ্জিত হয়েছে, এই মহিলার হাত ছিল।
এই জন্যে আসলে আমি প্রায় সময় বলি যে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জমিনের মধ্যে যত বিপর্যয় ছড়ায় পড়ে সব কিছু বান্দাদের হাতের কামাই। আল্লাহ তাআলা নারী নেতৃত্বকে হারাম করছে, আমরা ওইটাকে প্রমোট করছি, যার কারণে আল্লাহ আমাদের উপরে গজব চাপায় দিছে। আল্লাহ আমাদের উপর কি করছে? গজব চাপায় দিছে। এই জন্য কবি বলেন, আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। দেশটাকে চুষে খেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি কদর। পাইছে প্রকৃত দেশপ্রেমী? প্রকৃত দেশপ্রেমীরা কদর পায় নাই। দেশটাকে চুষে খেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি কদর। আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, ঠিক না? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা স্বার্থভোগী। আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ওগো শেখ হাসিনা তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আলে মুলামার দিয়েছ ফাঁসি, মুখে বলেছ দিন ভালোবাসি, ঠিক কিনা? আলেমদেরকে শত শত আলেমদেরকে জেলেবন্দি করেছে, ফাঁসি দিয়েছে, আর মুখে সারা বছর মানুষদেরকে তাহাজ্জুদের গল্প শোনাইছে। এই দেশের মানুষদেরকে তাহাজ্জুদের গল্প শোনাইছে, কোরআন তেলাওয়াতের গল্প শোনাইছে, তলে তলে উলামায়ে কেরামদেরকে ফাঁসি কাস্টে ঝুলাইছে। এর জবাব একদিন আল্লাহর দরবারে দিতে হবে, এর জবাব একদিন আল্লাহর দরবারে দিতে হবে। এই জন্যে সকল এই দেশের উলামায়ে কেরাম তাওহীদি জনতা একটাই দাবি থাকবে, এ দেশের উলামায়ে কেরামদেরকে তাদের স্বাধীনতা কোরআনের বাণীগুলা পৌঁছে দেওয়ার স্বাধীনতা দেন। কেননা এই উলামায়ে কেরাম যদি এই জমিনের মধ্যে না থাকে, তারা যদি এই জমিনে না থাকে, তাহলে এই জাতি কবেই প্রধ্বস্ত হয়ে যেত, এই জাতি কবেই প্রধ্বস্ত হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। একমাত্র আলেমদের দুয়ার বদলতে, কোরআনের প্রচেষ্টার বদলতে এই দেশের জনগণ এখনো এই জমিনের মধ্যে অক্ষত অবস্থায় আছে।
যাই হোক, সময় চলে গেছে, সর্বশেষ পাঁচ মিনিট আছে। সর্বশেষ যে কথাটা বলতে চাই, আজকে আপনার আপনার পরবর্তী প্রজন্ম, আপনার সন্তানাদি, আপনাদের নাতিপুতি যারা আছে তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন। কেননা সামনের প্রজন্ম এমন একটা প্রজন্ম গড়ে উঠতেছে যারা সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদকে বুকে লালন করে, মনে লালন করে বড় হইতেছে। তাদের অন্তরে কোরআনের বিদ্বেষ তৈরি হইতেছে, তাদের অন্তরে রসুলের সুন্নাহর বিদ্বেষ তৈরি হইতেছে। কেননা এই যে শিক্ষা ব্যবস্থা, বিগত ষোলো বৎসরে তারা এই শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে, নাস্তিক নাস্তিকবাদ ঢুকিয়ে দিয়েছে, যার কারণে কোরআন আর হাদিস এই সিলেবাস থেকে দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের শিক্ষা সিলেবাস থেকে কোরআন হাদিসকে তুলে দিয়েছে। তারা নাস্তিকবাদকে প্রমোট করেছে। আমি জানি না আমার ভবিষ্যৎ প্রজন্ম ইমান নিয়ে এই জমিনের মধ্যে বাস্তবায়ন করতে পারবে কিনা। এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হয়েছে যেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হলে এই দেশের ভবিষ্যৎ প্রজন্ম তারা লেবাসে হয়তো মুসলমানের সন্তান থাকবে, কিন্তু অন্তরে মেধা মস্তিষ্কে তারা পাক্কা নাস্তিক হয়ে জন্ম নেবে। এখনকার জমানা, এখনকার জেনারেশন দেখেন না, যারা উচ্চতর শিক্ষায় শিক্ষিত হইতেছে বাহির বিশ্ব বহির্বিশ্ব থেকে, বা আমাদের এই যে যে সমস্ত বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো আছে ওইখানের অধিকাংশ শিক্ষার্থীরা তারা এই সেকুলারিজম, ডেমোক্রেসি, জাতীয়তাবাদীর মতো এই সমস্ত কুফুরি মতবাদকে অন্তরের মধ্যে লালন করার কারণে তারা ইসলামকে নিয়ে প্রশ্ন তুলে। তারা হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়াকে নিয়ে প্রশ্ন করে, তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজকে নিয়ে প্রশ্ন করে, তারা খতমে নবুয়তকে নিয়ে প্রশ্ন করে, তারা ইসলামের বিরুদ্ধে তারা প্রশ্ন উত্থাপন করে। অথচ আপনার সন্তান, আপনি মুসলমান, আপনার পিতা মুসলমান, আপনার স্ত্রী মুসলমান, কিন্তু আপনার সন্তান মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও সে ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতেছে। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ একটাই, ওই যে শুরুতে বলেছিলাম, ইংরেজরা, এদেশের ইহুদি খ্রিস্টানরা, এই জমিনের ইহুদি খ্রিস্টানরা হয়তো আমাদের ভূখণ্ডে বসবাস করে না, কিন্তু আমাদের ভূখণ্ডে বসবাস না করলেও তারা সাত সমুদ্র তেরো নদীর ওই পারে থেকে তারা এমন এমন ষড়যন্ত্র উত্থাপন করেছে, এদেশের সরল সরল মনা মুসলমানদের অন্তরের মধ্যে এমন এমন প্রশ্নের বীজ বপন করে দিয়েছে, যার কারণে সাধারণ শ্রেতা মুসলমানরা তারা ইমান হারা হইতেছে, পথভ্রষ্ট হইতেছে, কোরআন থেকে দূরে সরে যাইতেছে, রসুলের সুন্নাহ থেকে, আল্লাহর নবীর সুন্নাত থেকে দূরে সরে যাইতেছে। এই জন্যে ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে চিন্তা করেন। আপনার আপনার মৃত্যুর পরে আপনার সন্তান আপনার জানাজা পড়বে কিনা ওইটাই সন্দেহ আছে। এমন একটা প্রজন্ম তৈরি হইতেছে যে প্রজন্ম আপনার মৃত্যুর পরে আপনার জানাজা পড়বে কিনা ওইটাই সন্দেহ। এখন তাদেরকে নিয়ে, ওই সমস্ত সন্তান নিয়ে আপনি পরকালে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবেন? আল্লাহ বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব তোমার। বান্দা, তোমাকে আমি দিয়েছি এই দায়িত্ব, এই দায়িত্ব যদি পালন করতে না পারো তাহলে আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এখন ওই জবাবদিহির চিন্তা করে আপনার সন্তানকে আপনি নাস্তিক বানাবেন না আপনার সন্তানকে হাফেজে কোরআন বানাবেন, আলেম বানাবেন, ওইটার সিদ্ধান্ত আপনার হাতে। ওইটার সিদ্ধান্ত কি আপনার হাতে। এই জন্য আপনার সন্তানদের ভবিষ্যৎ চিন্তা করেন, আপনার ভবিষ্যৎ চিন্তা করেন, আপনার মৃত্যুর পরে আপনার অবস্থান কি হবে ওইটা চিন্তা করেন, আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে ওইটা চিন্তা করেন, ওইটা চিন্তা করেন। এই জন্য এখানে যারা আছেন আমি আপনাদেরকে মহাব্বত করি। আপনাদের এলাকার প্রতিষ্ঠানের দায়িত্ব আপনারা আমাকে দিয়েছেন, ওই প্রতিষ্ঠানকে নিয়ে সামনে আগানোর আগাইতেছি, ফিকির করতেছি, চেষ্টা মুজাহাদা করতেছি। আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করি। আপনারা আপনাদের সন্তান দিয়ে এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করেন। আপনারা আপনাদের সন্তানদের ভবিষ্যতের দিকে তাকাইয়া, আপনার ভবিষ্যতের দিকে তাকাইয়া আপনার সন্তানকে মাদ্রাসায় দেন, আর কিচ্ছু না। এই যে এতক্ষণ পর্যন্ত, এই যে এক ঘন্টা পর্যন্ত চিল্লাইলামের পিছনে মূল কারণ এটাই। আপনি যদি এই জাতীয়তাবাদকে গ্রহণ করেন, ডেমোক্রেসিকে গ্রহণ করেন, তাহলে আপনার সন্তান কোনোদিনও মানুষ হবে না। আপনার সন্তান এই ইংরেজ পাশ্চাত্যদের শিক্ষায় যদি শিক্ষিত হয়, আপনার সন্তান নাস্তিক হয়ে জন্ম নেবে। আর আপনার সন্তান যদি নাস্তিক হয়, তাহলে আপনাকে আপনার জানাজা পড়বে না, এটাই বাস্তব। আপনি লিখে রাখেন, আপনি লিখে রাখেন, আজ থেকে পঞ্চাশ বছর পরে অবস্থানটা এমন হবে যে এই জমিনে মুসলমান ইমান নিয়ে বাঁচতে পারবে কিনা ওইটাই সন্দেহ। এই জমিনে মুসলমান ইমান নিয়ে বাঁচতে পারবে কিনা ওইটাই সন্দেহ। এখন ওই ওই জমানা চলে আসছে। আপনি রাস্তায় বের হবেন, ইসলামের উপরে চলতে পারবেন না। আপনি বাজারে যাবেন, ওইখানে ইসলাম নাই, আপনার ফ্যামিলিতে ইসলাম নাই, আপনার পরিবারে ইসলাম নাই, আপনার সমাজে ইসলাম নাই, আপনার রাষ্ট্রে ইসলাম নাই, আপনার বাজারে ইসলাম নাই, আপনার ব্যক্তি জীবনে ইসলাম নাই, আপনার সন্তানের জীবনে ইসলাম নাই, আপনার স্ত্রীর জীবনে ইসলাম নাই। যেই জীবনে ইসলাম থাকবে না, ওই জীবনে নাস্তিকতা ঢুকবে, এটাই বাস্তব। এখন আপনার ওই সমস্ত প্রক্রিয়াগুলোতে ইসলাম কিভাবে প্রবেশ করাবেন, এটার সবচেয়ে বড় মাধ্যম হলো আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ প্রজন্মকে ইসলামের উপর টিকে রাখার জন্য মাদ্রাসায় দেন, ইসলামের উপর টিকে রাখার জন্য মাদ্রাসায় দেন। এখন তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাগুলো এমন যে প্রত্যেকটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এখন আরবির সাথে বাংলা ইংরেজি অঙ্ককে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। বরঞ্চ স্কুল, সাধারণ প্রাইমারি স্কুলগুলোতে যেই সমস্ত বাংলা অঙ্ক শিক্ষা দেওয়া হয়, এর চেয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো মাদ্রাসার বাংলা অঙ্ক ইংরেজির মধ্যে শিক্ষা দেওয়া হয়। এই জন্যে উভয়টার সমন্বয়ে আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, আমার কোনো আফসোস নাই। আপনার সন্তানকে সরকারি চাকরিজীবী বানান, আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, কোনো আফসোস নাই। কিন্তু প্রাথমিক শিক্ষাটা মাদ্রাসা থেকে দিয়ে নেন। আপনার সন্তান যদি প্রাথমিক শিক্ষা মাদ্রাসা থেকে নিয়ে যায়, তাহলে আপনার সন্তান নাস্তিক হবে না, আপনার সন্তান ইসলামের বিপক্ষে দাঁড়াবে না। যাই হোক, যে কথাগুলো বললাম, আমাকে সহ আপনাদের সকলকে আল্লাহ তাআলা জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন।